ভাই রে ভাই, এখানে কোনো লোক দেখতে পাচ্ছি না। যাই হোক, দেয়াল উঁচু হয়ে গেছে ভাই, মাটির নিচে নেমে গেছে। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব এখানে জঙ্গল আছে, এখানে আমাকে আর কেউ দেখতে পারবে না। যাই হোক, এই বিল্ডিংয়ের পিছনে ভাই পরিত্যক্ত অবস্থায় ভাই গ্যারেজটা পড়ে আছে ভাই, গ্যারেজে কেউ নাই। আর এখানে না ভাই, এখানে কোনো নাই, ওখানে কিছু ভাঙাচোরা গাড়ি দেখা যাচ্ছে। ভাই রে ভাই, সেই আবার ইয়ের ডিপোতে। যাই হোক, আমি এখন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছি। এখন আমাকে এখন ওয়ালের উপর উঠতে হবে। ও ভাই রে ভাই, এই যে ভাই ডিপো দেখা যাচ্ছে, ইগলের ডিপো। ভাই সাব, এই যে ভাই, ভাই রে ভাই, সব ইগলের নতুন নতুন গাড়ি রাখা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাব, এই তো গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাকে বেশি কষ্ট করা লাগেনি ভাই, আমি লাফ দিয়ে নেমে যাই, কারণ ওর মধ্যে আমার বেশিক্ষণ থাকা যাবে না।
ওস্তাদ এসে গেছি।
ভাই সব, এটা কি? আরে এটা তো Mr Bean এর গাড়ি।
ওস্তাদ আমি এসে গেছি ওস্তাদ।
আরে ভাই রে ভাই, আরে আমি সিঁড়িতে দাঁড়িয়ে তোকে খুঁজতেছিলাম।
আর কোথায় উঠেছেন ওস্তাদ? আসেন আসেন।
ভাই সব, এই তুই Mr Bean এর গাড়ি কোথায় পেলি?
ওকে ওরে ওস্তাদ, Mr Bean এর গাড়ি এখন বাংলাদেশে আমার জন্য পাঠানো হয়েছে। ওয়ান অনলি শয়তানপুর কাছে Mr Bean এই গাড়িটা পাঠাই দিচ্ছে মডিফাই করে। এখন বর্তমানে আমি চালাবো।
আরে ভাই রে, চাকা দেখো ভাই রে ভাই,
আরে দেখেন স্পয়লার লাগানো, আর দেখেন টেডি ফেডি সব পাঠাই দিচ্ছে আমার জন্য। নিচ পিছনে দেখেছেন Mr Bean কার।
ওর মধ্যে হয়তো কিছু নাই। আরে হ হ হ, ও ভাই সাব অ্যাট লাস্ট। কিন্তু ভাই গাড়ির চাকার অবস্থা তো খারাপ, পিছনেরটা মোটামুটি আছে, সামনেরটা তো ভাই হাওয়া হাওয়া নাই। এখন এটাকে নিয়ে আস্তে আস্তে আমাকে ভাগতে হবে, বেশি আওয়াজ করা যাবে না। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমি গাড়িটা এখান থেকে উদ্ধার করলাম, কিন্তু উদ্ধার করে ভাই এখনো ইগলের ডিপো থেকে বেরোতে পারিনি ভাই। কেউ কি এখন আমাকে দেখতে পাইছে? না ভাই, ডিপোতে আজকে কোনো লোক দেখা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে গুটি গুটি পায়ে গাড়িটাকে যেন কোনো রকম শব্দ না হয় সেভাবে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। দেখ
যখন এই যে ছবি তোলো, ছবি তোলো, এই যে,
ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, একটু ছবি ভিডিও করে নেই।
হ্যাঁ ভালো করে করো, ভালো করে, এই দেখো, এই যে সুন্দর করে। আর বেশিক্ষণ যেতে পারবো না, Mr Bean আসতে আসতো। এই Mr Bean আসতেছে, কি করলাম ওস্তাদ?
আরে Mr Bean আসতে ভালো বলছিস, ওরা একটু ভ্যাবা চাকা খেয়ে যাবে। যাই হোক, আলহামরার এই গাড়িটাকে আমরা মোটামুটি আলহামরার যে নিজস্ব তেলের পাম্প আছে সেখানে পৌঁছে দিতে পারছি ভাই। এটা হচ্ছে কথা। এই তেলের মানে এই গাড়িটা কিন্তু বাস্ট হয়েছিল, তোমরা কি জানো? যখন আমরা ঢাকা থেকে গাইবান্ধার যে গাড়িটা নিয়ে যাই আলহামরার, ওটা আমাদের হচ্ছে অ্যাক্সিডেন্ট করছিল শয়তানপুর ইয়েতে, যমুনা ব্রিজের ওখানে। সেখানে ভাই আমরা রেখে অরিনের একটা গাড়ি আনা হয়। তারপরে হঠাৎ করে আমরা অরিনের গাড়ি যখন আনি, যখন আমাদের যাত্রীদের সব উঠানো হয়, মানে শয়তানপুর সম্পূর্ণ সম্পূর্ণ কাজ কমপ্লিট করে, তারপরে হঠাৎ করে ভাই যমুনা ব্রিজের টোলগড়ের ওখানে এই বাসটা বাস্ট হয়ে যায়। বাদে বাসটা আসলে সিএনজি ছিল, এর পিছনে সিএনজি করা হয়, সিএনজির গ্যাস বাস্ট হয়ে যায়, এটা তোমরা দেখছো। আর ভাই এই গাড়িটাকে মোটামুটি আনতে পারছি ভাই আমি, <clears throat> খুব ভালো লাগছে, কারণ দায়িত্ব নিয়ে গেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি র্যাকার ফাঁকার দিয়ে নিয়ে আসছি। যাই হোক, শয়তানপুর তো আমাকে ফোন দিয়েছিল সকালবেলা যে কি একটা গাড়ি নিয়ে আসবে, কার গাড়ি, খুব বিখ্যাত একটা লোকের গাড়ি নিয়ে আসবে ভাই, বিদেশি গাড়ি নিয়ে আসবে ভাই। সবসময় তো শয়তানপুরের কাছেই ভাই এই টাইপের গাড়ি থাকে। দেখি শয়তানপুরকে একটা ফোন দিই, কি ব্যাপার ভাই আমাকে দাঁড় করে রাখছে এই ভিভোর সামনে। যাই হোক, ভিভোর সামনে দাঁড় করছে, আমাকে কি একটা স্মার্টফোন কিনে দেবে? দেবে না।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আর কতক্ষণ থাকবো ভাই? আমি তো গাড়িটা র্যাকার ফাঁকা দিয়ে রেখে দিলাম, তুই যে বিদেশি গাড়ি নিয়ে আসবি, বিদেশি লোকের, আর যে গাড়ি নাকি বিখ্যাত গাড়ি।
ওরে ওস্তাদ একটা মিনিট, আমি এসে গেছি। আমি হচ্ছে তাহলে ইয়ের সামনে দাঁড়ান, ওই যে ভিভোর সামনে।
হ্যাঁ বিভোর সামনে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি আয়।
এই যে আসতেছি আসতেছি, রাখলাম।
ভাই রে ভাই কি একটা অবস্থা, দেখ সিঁড়িতে উঠে এখানে দাঁড়াই, এই শয়তান পুরো কখন আসে।
ওস্তাদ এসে গেছি।
ভাই সব এটা কি? আরে এটা তো Mr Bean এর গাড়ি।
ওস্তাদ আমি এসে গেছি ওস্তাদ।
আরে ভাই রে ভাই, আরে আমি সিঁড়িতে দাঁড়ায় তোকে খুঁজতেছিলাম।
আর কোথায় উঠেছেন ওস্তাদ? আসেন আসেন।
ভাই সব, এই তুই Mr Bean এর গাড়ি কোথায় পেলি?
ওকে ওরে ওস্তাদ, Mr Bean এর গাড়ি এখন বাংলাদেশে আমার জন্য পাঠানো হয়েছে। ওয়ান অনলি শয়তানপুর কাছে Mr Bean এই গাড়িটা পাঠাই দিচ্ছে মডিফাই করে। এখন বর্তমানে আমি চালাবো।
আরে ভাই রে চাকা দেখো ভাই রে ভাই,
আরে দেখেন স্পয়লার লাগানো, আর দেখেন টেডি ফেডি সব পাঠাই দিচ্ছে আমার জন্য। নিচ পিছনে দেখেছেন Mr Bean কার, তার মানে বুঝতে পারছেন কতটা ভিআইপি আমি।
ভাই রে ভাই তোমরা দেখো Mr Bean এর গাড়ি ভাই এখন বাংলাদেশে, তাও আবার শয়তানপুরের মতো লোকের কাছে।
আরে ওস্তাদ আপনাকে তো একটা জব্বর খবর দেবো, কেন Mr Bean এর গাড়ি নিয়ে আসছে আর কোথায় যাবো।
কি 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 করবি?
ওস্তাদ একটা ভাঙা গাড়ির সন্ধান পাইছি, ইন্ডিয়ান টাটা গাড়ি, দাঁড়ের কাছে আছেই, চলেন।
কোন জায়গায়? আর তুই যে এই গাড়ি আনবি আমাকে সারপ্রাইজ দিবি?
ওস্তাদ চালাবেন নাকি?
না না আমি চালাবো না, আমি তোর পাশে বসি, একটা Mr Bean Mr Bean মানে Mr Bean Mr Bean ভাব আসবে।
ঠিক কথা কইছেন, আমাকে এখন Mr Bean Mr Bean লাগছে না ওস্তাদ?
হ হ তোমাকে এখন Mr Bean Mr Bean লাগতেছে।
উঠে পড়েন ওস্তাদ।
ও ভাই সব বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটার ভিতরটা মোটামুটি ভাই ভালো। ভাই রে ভাই Mr Bean এর গাড়ি বলে কথা ভাই, একটু রেসিং রেসিং ভাব আছে। আজকে শয়তান বড় আমাকে কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ ওস্তাদ, টাটার গাড়ি উদ্ধার করতে নিয়ে যাবো। গাড়িটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাও বন্ধুরা। আর আমি কিন্তু বর্তমানে এখন Mr Bean না, ওয়ান আর অনলি শয়তান বড় বিন হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে Mr Bean এর গাড়ি করে ভাই টাটার একটা গাড়ি উদ্ধার করতে যাচ্ছি, মানে টাটার একটা গাড়ি পড়ে আছে। কি গাড়ি?
আরে ওস্তাদ টাটার লোকাল গাড়ি, মানে ইন্ডিয়ান একটা গাড়ি বাংলাদেশে আইছিল, তার মানে কেউ তো নেডিসে একেবারে দুর্ভিক্ষ অবস্থা। আমি চিন্তা করলাম এসব গাড়ি তো আমাদের দরকার, তারপরে আপনাকে সারপ্রাইজটাও দিলাম। আর এরপর
তুই তো আমাকে ডবল ডবল সারপ্রাইজ দিয়ে দিলি।
ওস্তাদ ডবল ডবল সারপ্রাইজ। ও সবাই তাকায় আছে Mr Bean এর গাড়িটা দেখে।
আরে ভাই সব আসলেই তো জটিল একটা ব্যাপার স্যাপার।
আরে ওস্তাদ জটিল ব্যবসা বাড়াবে না, বোঝেন না Mr Bean বলে কথা। আজকে Mr Bean বিদেশে আছে তা কি হয়েছে, আমি তো Mr Bean এর গাড়ি নিয়ে চালাতে পারতেছি। ও ভালোই লাগছে। কিন্তু ওস্তাদ এই লুকিং গ্লাস কাজ করে না কেন?
আরে লুকিং গ্লাস কাজ করবে না দেখি। আচ্ছা শয়তান প্রো, Mr Bean এর গাড়ি এত আস্তে চলে কেন?
ওস্তাদ কেন যে আসতে চলে জানি না ওস্তাদের স্পিড সর্বোচ্চ 40 যাচ্ছে, বাংলাদেশের রাস্তার জন্য এটা মানে একেবারে পারফেক্ট না। যাই হোক বন্ধুরা, Mr Bean এর গাড়ি নিয়ে যাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো Mr Bean কেন আমাকে গাড়ি পাঠালো। যখনই শয়তান প্রোর নাম বাংলাদেশে ছড়ায় পড়েছে Mr Bean এর মতো, তখনই কিন্তু Mr Bean বললো আমার আর গাড়ি আমার কাছে আর দরকার নেই, আমার গাড়ি এখন শয়তান প্রোর কাছেই দরকার, সেজন্য আমাকে পাঠিয়ে দিল। আর আমি তো এই Mr Bean এর গাড়িটা পেয়ে গেলাম। আর Mr Bean এর গাড়ি নিয়ে আজকে আমার ওস্তাদকে একটা সারপ্রাইজ দিতে।
আজকে তুই আমাকে ডবল ডবল সারপ্রাইজ দিচ্ছিস ভাই। Mr Bean এর গাড়ি আমার চালানোর খুব ইচ্ছা ছিল, দেখারও ইচ্ছা ছিল ভাই, চালাতে না পারলে বসতে তো পারছি, তুই চালা। আর গাড়িটা কি গাড়ি বললি?
টাটার গাড়ি, ভাঙাচোরা লোকাল গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, একবার বাংলাদেশে এসেছিল, তারপর আর কেউ নিয়ে যায়নি, পড়ে মরে রয়েছে, কেউ নেয় না। চিন্তা করলাম ওয়ান অনলি শয়তান প্রো আমার ওস্তাদকে একটা সারপ্রাইজ।
তা গাড়িটা কোথায় আছে?
গাড়িটা বেশি দূরে না ওস্তাদ, এই যে সামনে ইগলের ডিপো আছে না, ইগলের ডিপোর পিছনেই পড়ে।
তাহলে তো শয়তানপুর একদমই কাছে, কিন্তু তোর গাড়ি যেভাবে চলছে এর থেকে তো সিএনজি অনেক।
ওরে ওস্তাদ, এই বাংলাদেশের জন্য এই গাড়ি একদমই পারফেক্ট না, সাইলেন্সার ফাইলেন্সার লাগানো আছে, কোনো শব্দ মব্দ হয় না ওস্তাদ।
আচ্ছা চালা চালা চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র 40 স্পিডের গাড়ি।
এই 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 দাঁড়াও।
ওস্তাদ Mr Bean এর গাড়ি
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
দেখেছেন ওস্তাদ, Mr Bean এর গাড়ি বলেছি সাথে সাথে ছেড়ে দিচ্ছে।
কেন ছাড়লো?
মানে বোঝেন না, এটা যদি মানে কোনো মানে বোঝেন না, এটা ভিআইপি একটা গাড়ি, এটা ধরে কি সে ভাইরাল হবে নাকি? এইসব জিনিসটা ভাইরাল হয়ে লাভ নাই। পুলিশ অফিসে দেখেন উঠবে, পুলিশ অফিসার যখন মিস্টার বিনের বাংলাদেশি পুলিশ অফিসার যখন এই যে ছবি তোলো, ছবি তোলো, এই যে
এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, একটু ছবি ভিডিও করে নেই।
হ্যাঁ ভালো করে করো, ভালো করে, এই দেখো, এই যে সুন্দর করে। আর বেশিক্ষণ যেতে পারবো না, Mr Bean আসতে আসতো। এই Mr Bean আসতেছে, কি করলাম ওস্তাদ?
আরে Mr Bean আসতে ভালো বলছিস, ওরা একটু ভ্যাবা চাকা খেয়ে যাবে।
ঠিক কথা কইছেন ওস্তাদ। ও বাংলাদেশের রাস্তায় Mr Bean এর গাড়িটার ভাবই আলাদা ওস্তাদ, দেখেছেন আপনি?
হ্যাঁ ভাবি আলাদা। এখন তুমি তাড়াতাড়ি আমাকে সেই ভাঙা গাড়ির ওখানে নিয়ে চলো।
যাচ্ছি তো সে ভাঙা গাড়ির ওই জায়গায়, ভাঙা গাড়ি না খুঁজে পেলে আগে তো যাই, আমি চালাতে জানে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে আস্তে আস্তে নিয়ে যাও।
এই গাড়ির যে স্পিড, তাতে মোটামুটি আমাদের যদি আমরা কখনো ধরেন সাভারের যাত্রা করি তা 10 ঘন্টা লাগবে। দেন না গাড়ির কি সুন্দর স্পিড, গাড়ি ভাগে না ফাগে না, কিচ্ছু করে না।
তাই তো দেখতেছি রে ভাই, কি গাড়ি এ?
ওই তো ওস্তাদ, এটাই আছে সেই গাড়ি, সেই লেভেলের গাড়ি। দেন গাড়ির সাদ মাত সব দেখা যাচ্ছে যে আমি বসে বসে চালাচ্ছি।
চালা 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 চালা, সুন্দর গাড়ি। তো বন্ধুরা আমরা আজকে যাচ্ছি একটা বাস উদ্ধার করতে, টাটার গাড়ি, ইন্ডিয়ান গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির বর্তমান যে অবস্থা, তাতে মনে হচ্ছে এর থেকে আমাদের রিক্সা আগে চলে যাবে। আর
সি সি লজ্জা দেন না, এটা Mr Bean কে অপমান করা হচ্ছে ওস্তাদ।
না না ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
না না ওস্তাদ, আপনি প্লিজ এসব বলেন না। এই তো ইগলের ডিপো তো কাছে, এত ব্যস্ত হয়েছেন কেন ওস্তাদ?
না না আমি ব্যস্ত হইনি, যা যা যা, যেভাবে পাচ্ছিস সেভাবেই যা।
হ্যাঁ যেভাবে পারবো সেভাবে যাবো। আর দামি গাড়ি
এ ভাই একটু দাঁড়াও না, ছবি তুলি।
সম্ভব না, দামি লোক যাচ্ছে, Mr Bean যাচ্ছে।
এই তুই কি Mr Bean?
Mr Bean না হলেও মিস্টার বিনের মতোই তো কিছুটা ওস্তাদ।
হ হ, তুমি মিস্টার বিনের মতো তাই না?
না মানে আসলে এখন আমি বাংলাদেশে মানে হ্যাঁ Mr Bean এর গাড়ি চালাচ্ছি, তখন আমি ওয়ান অনলি শয়তান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ সব বোঝা গেছে।
ওই দেখেন কত লোক আসতেছে আমাকে দেখার জন্য, কিন্তু কিছু করার নাই ভাই, থামা যাবে না,
ও ভাই একটু দাঁড়াও।
সম্ভব না, Mr Bean যাচ্ছে।
আর মিথ্যে কথা বলিস না। বন্ধুরা এই গাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানা দেও। Mr Bean এর গাড়ি যখন বাংলাদেশে আসে তখন যা হয়, আর শয়তান তখন এই গাড়িটাকে নিয়ে যা করে।
ওস্তাদ আবার বলেন না ডিপোতে থামার জন্য, আর সামনে আমি জরুরি কাজে যাচ্ছি, আমাদের যেন কেউ না দেখে।
না না দেখবে না, দেখবে না, তুই তাড়াতাড়ি চালা।
ওস্তাদ অ্যাক্সেলেটর ফুল, মানে একেবারে মাটির সাথে লাগাই ধরেছি, তাও তো গাড়ি ভাগে না।
ভাগবে না, ভাগবে না, এরকমই যাবে। Mr Bean এর সেই আদ্যি আমলের ইঞ্জিন না,
হ্যাঁ 200 হর্স পাওয়ারের ইঞ্জিন মনে হয় 200 মুইশো হবে, যে জন্য এই অবস্থা।
এই জন্যই তো এই অবস্থা।
যাই হোক Mr Bean এর গাড়ি তো চালাচ্ছি। এই তো ইগলের ডিপোর এখানে চলে আসছি ওস্তাদ। আমি কিন্তু ভিতরে যাবো না, আপনাকে লোকেশন দিয়ে দিচ্ছি।
আরে তুই যা, আমি গাড়ি নিয়ে বসি।
না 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 ওস্তাদ, আমি যাবো না ওস্তাদ, আপনি যান ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করিস না।
ওই যে ডিপো দেখেন, আবার ধরা কেন না, ইগল আল্লাহরা তো আপনার পর খুব ক্ষিপ্ত অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় বল, আমি তো গাড়িতে আছি।
এই যে একটু বাইরে চেপে যাই। হ্যাঁ এই যে ওই যে ডিপো দেখতেছেন না ইগলের?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইগলের ডিপো সামনে যে এক পাশে রাখ।
এই যে ওস্তাদ রাখতেছি ওস্তাদ, এই ট্রাক্টরের জায়গায় রাখি ওস্তাদ। ওই দেখেন গেট তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখেন ভালো করে, আপনি ওই বাম সাইড দিয়ে না, আপনি ডান সাইড দিয়ে যাবেন। ওর পিছনে ওই যে পুকুর, পুকুরে পড়ে পড়ে আছে ভাঙা অবস্থায়। ওরা আসলে গাড়িটা নিয়ে আইছিল কিন্তু কাজে করতে পারে কিছু করতে পারেনি বলে ফেলে রাখিছে। তা আমরা নিলে অসুবিধা কি?
আরে এটাই চুরি হয়ে যাবে না।
আরে না ওস্তাদ, চুরি যাবে, ওটা কি লেখা আছে ওদের ইগলের?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কোথায় থাকবি?
আমি একটু সামনের দিকে যাই, আর যদি ঝামেলা দেখেন পালায় চলে যান ওস্তাদ, গাড়ি মাড়ি ধরে। যদি ইগলে আল্লাহর কেউ
এখন তো ইগলের ডিপো বন্ধ দেখা যাচ্ছে।
হয়তো বন্ধ, লোকজন নাই মনে হয়, ওই ট্রাক্টরে মনে হয় কেউ একজন বসে আছে, তারপর একটু বুঝে শুনেছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শয়তান ব্রো,
ওস্তাদ, সাবধানে নামেন।
হ্যাঁ সাবধানে নামছি, তুই যা যা সামনে থেকে ঘুরে আয়। তো বন্ধুরা এখন আমি অভিযানে যাবো, শয়তান ব্রো Mr Bean এর গাড়িটা নিয়ে চলে যাচ্ছে, সাবধানে যাস।
ওকে ওকে ওস্তাদ, ওকে দিছি লাগায়।
দেশে দেশে কি অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেছে শয়তান ব্রো, কি যে লোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটাই দিয়ে শয়তান ব্রো চলে গেছে ভাই, হানিফের গাড়ি ভাই, আমি কিছু জানি না ভাই, এখানে আমাকে আসতে, ও ভাই সাহেব গাড়ি ব্যাকে নিচ্ছে, আমি সামনে যাই। এ ভাই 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 মানিস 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 মানিস। তো বন্ধুরা এটা অনেক ডেঞ্জারাস একটা কাজ বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ ইগলের ডিপোর সাথে আমার খুবই মারামারি, খুবই মারামারি, খুবই ঝামেলা। বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, এখন চিন্তা করতেছি ওখানে একজন লোক বসা আছে, কোন দিক দিয়ে যাবো, আর ওখানে একজন রিক্সাওয়ালা দাঁড়ায় আছে। এখন আমি ভদ্রলোকের মতো পার হই যেন কেউ বুঝতে না পারে। যাই হোক এদিকে কোনো গাড়ি টাড়ি নাই। ও ভাই সাহেব একটা ট্রাক আসতেছে, আমাকে এই পাশ দিয়ে যেতে হবে ভাই। এইখানে একটা পুরোনো গ্যারেজ দেখা যাচ্ছে ভাই, গ্যারেজের দিক দিয়েও যাওয়া যাবে না ভাই। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, এটা ইগলের ডিপো দেখে নাও বন্ধুরা, এখানে ইগলের সব গাড়ি রাখা আছে। এখন আমাকে এই পাশ দিয়ে যেতে হবে ভাই, এই পাশ দিয়ে গেলে হয়তো আমি যেতে পারবো, কারণ এই পাশ দিয়ে আমাকে কেউ সন্দেহ করবে না। এখানে একটা ট্রাক রাখা আছে বন্ধুরা, কে বা কারা রেখে গেছে। যাই হোক যেই রেখে যাক না কেন বন্ধুরা, গাড়িটা স্টার্ট দিয়ে আছে, কালো ধোঁয়া বেরোচ্ছে।
ভয় সব আমি কিন্তু যাচ্ছি, খুব রিস্ক হয়ে যাবে, কারণ ইগল আলারা আমাকে পেলে ভাই পুরো জেলে দিয়ে দেবে। কারণ ইগল আলার সাথে প্রথম থেকেই আমার ঝামেলা ভাই, আমার সাথে শ্যামলী আর হানিফের ভালো সম্পর্ক, অন্যান্য কিছু বাসের ডিপো আছে তাদের সাথে ভালো সম্পর্ক। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেয়ালের নিচে কিন্তু ফাঁকা হয়ে গেছে, আমি এখন নিচ দিয়ে ঢোকার চেষ্টা করব। ভয় সব, এটা তো ভাই সেই গ্যারেজ, যে গ্যারেজের কথাই বলতেছি, এখন ওই পাশে যাবো না, এই গ্যারেজের নিচ দিয়ে যাই। ভাই রে ভাই, এখানে কোনো লোক দেখতে পাচ্ছি না। যাই হোক, দেয়াল উঁচু হয়ে গেছে ভাই, মাটির নিচে নেমে গেছে। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব এখানে জঙ্গল আছে, এখানে আমাকে আর কেউ দেখতে পারবে না। যাই হোক, এই বিল্ডিংয়ের পিছনে ভাই পরিত্যক্ত অবস্থায় ভাই গ্যারেজটা পড়ে আছে ভাই, গ্যারেজে কেউ নাই। আর এখানে না ভাই, এখানে কোনো নাই, ওখানে কিছু ভাঙাচোরা গাড়ি দেখা যাচ্ছে। ভাই রে ভাই, সেই আবার ইয়ের ডিপোতে। যাই হোক, আমি এখন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছি। এখন আমাকে এখন ওয়ালের উপর উঠতে হবে। ও ভাই রে ভাই, এই যে ভাই ডিপো দেখা যাচ্ছে, ইগলের ডিপো। ভাই সাব, এই যে ভাই, ভাই রে ভাই, সব ইগলের নতুন নতুন গাড়ি রাখা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাব, এই তো গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাকে বেশি কষ্ট করা লাগেনি ভাই, আমি লাফ দিয়ে নেমে যাই, কারণ ওর মধ্যে আমার বেশিক্ষণ থাকা যাবে না। ভাই সাব দেখো একটা গাড়ি ভাই, উপরে আবার গাছও হয়ে গেছে ভাই, কি অবস্থা, ভাঙা চূড়া গাড়ি ভাই, ইন্ডিয়ান গায়ে চাকা দেখো রে ভাই। ভাই সাব এটা ইন্ডিয়ান একটা গাড়ি বন্ধুরা, দেখি টাটার একটা গাড়ি পানির মধ্যে পড়ে আছে বন্ধুরা, কবে থেকে একেবারে ধ্বংস ধ্বংস হয়ে গেছে, জং ধরে গেছে ভাই। এখন আমি এখান থেকে ওঠার চেষ্টা করি ভাই, এদিকের কন্ডিশন কি একটু দেখাইনি তোমাদেরকে। ও ভাই সাব সিঁড়ি আছে দেখি, ও ভাই সিঁড়ি মরিচা পড়ে গেছে। ও ও ও যাই হোক, পিছন দিক থেকে ভাই ঢোকা গেছে, পিছনে গ্লাস গ্লাস ভাঙা। ভাই সাব যাই আস্তে আস্তে যাই ভাই। এটা ভাই ইন্ডিয়ান একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, গাড়িটা মোটামুটি কন্ডিশন ভালোই আছে। এখন এটাকে স্টার্ট দিতে হবে। এখন আমি সামনের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমাকে এখান থেকে সিটে বসতে হবে। ভাই রে ভাই, সিটে বসে পড়ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, মোটামুটি যা আছে গাড়িটা ভালো আছে। এখন আমাকে সিটটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে, তা না হলে ভাই আমি গাড়ি চালাতে পারবো না। গাড়িটাকে আমাকে একটু ব্যাকে নিয়ে নেই, মানে সিটটাকে একটু ব্যাকে নিয়ে নিলাম। হ্যাঁ ভাই সব ঠিক আছে ভাই। লুকিং গ্লাস ফুকিং গ্লাস কই ভাই? আচ্ছা যাই হোক, এই লুকিং গ্লাস একটা থাকলেই হচ্ছে, বেশি দরকার নাই, বেশি দরকার হলে ঝামেলা হয়ে যাবে ভাই। ঠিক আছে, এখন আমাকে জাম্পারটা লাগাতে হবে। ও ভাই দেখো ফ্যানটা এমনি ঘুরতেছে, তার আগে ভাই টাটা মোটরস। যাই হোক, গাড়ি এখন যেটাই পাবো সেটাই আমার কাছে ভাই হীরা গোল্ড। আমি জাম্পারটা লাগাই দিলাম। এখন গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, দেখি গাড়িটা স্টার্ট হয় কিনা। হ ভাই, হ হ হ হ হ, আরে বন্ধ হোস না, হবে হবে হবে, আরে হবে, আরে ভাই তাড়াতাড়ি হয়ে যায় না ভাই, ইগলের ডিপো থেকে কেউ খোঁজ পেলে একেবারে যান শেষ, ধরা পড়ে যাবো ভাই, একা পুলিশ ধরে নিয়ে যাবে রে ভাই, তাড়াতাড়ি হ ভাই। ভাই স্টার্টটা হচ্ছে না। আর দেখো ভাই গাড়িটার উপরে অনেকগুলা মালটাল রাখা, কত বছরের পুরানো মালটাল রাখা এখানে ফেলে রেখে গেছে। যাই হোক, ওর মধ্যে হয়তো কিছু নাই।
আরে হ হ হ, ও ভাই সাব অ্যাট লাস্ট। কিন্তু ভাই গাড়ির চাকার অবস্থা তো খারাপ, পিছনেরটা মোটামুটি আছে, সামনেরটা তো ভাই হাওয়া হাওয়া নাই। এখন এটাকে নিয়ে আস্তে আস্তে আমাকে ভাগতে হবে, বেশি আওয়াজ করা যাবে না। তো বন্ধুরা অ্যাট লাস্ট আমি গাড়িটা এখান থেকে উদ্ধার করলাম, কিন্তু উদ্ধার করে ভাই এখনো ইগলের ডিপো থেকে বেরোতে পারিনি ভাই। কেউ কি এখন আমাকে দেখতে পাইছে? না ভাই, ডিপোতে আজকে কোনো লোক দেখা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে গুটি গুটি পায়ে গাড়িটাকে যেন কোনো রকম শব্দ না হয় সেভাবে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভয়েস অফ ফ্যানটা কিন্তু অটোমেটিক চলছে। বাইরে ভাই কোনো লোক নাই, এই দেখো সব দামি দামি গাড়ি গলে সারা আমাদের কারোর সাথে যোগাযোগ করে না, ওরা নিজেদের মতো করে ভাই গাড়ি ফাড়ি তৈরি করে আর গাড়ি ফাড়ি নিয়ে এসে রাখে। যাই হোক একটা লোক নাই, কিন্তু একটা লোক কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি ট্রাক্টরের ওখানে দাঁড়িয়ে আছে ভাই। সে কি বুঝতে পারতেছে না ভাই? সে বুঝতে না বুঝতে পারাটাই ভালো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটার কাজ, ও ভাই সাহেব ইন্ডিকেটারও কাজ করে। আস্তে আস্তে আমাকে এখন বের হয়ে যেতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। শয়তান প্রকে পরে ফোন দেই ভাই। ভাই অ্যাট লাস্ট গাড়িটা নিয়ে আমি কিন্তু বের হয়ে যেতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই রে ভাই, ভাঙাচোরা গাড়িকে উদ্ধার করে ফেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই সাব দেখি এবার শয়তান প্রকে একটা ফোন দেই।
ওস্তাদ আসসালামু আলাইকুম, আমার Mr Bean এর গাড়ি তো গেছে ওস্তাদ, সাভারের এখানে যে গেছে ইঞ্জিন ডাউন হয়ে গেছে, আর তো স্টার্ট হচ্ছে না।
খুব ভালো কাজ করছো, আমি তো গাড়ি পেয়ে গেছি।
আল্লাহ, গাড়ি স্টার্ট হয়েছে।
স্টার্ট হতে একটু সময় লাগছে, কিন্তু তুই কি করবি?
আমি আর কি করব, গাড়ি নিয়ে এখন এই জায়গায় দেখি কি করা যায়। আপনি কি কোথায়?
আমি তো অনেক দূর চলে আসছি,
ভালো কাজ করেছেন, গোডাউনে লুকিয়ে রাখেন। আমাদের তো বেশ 6-7টা গাড়ি হলো, সাকুরা, তারপরে হচ্ছে আছে না কি
সাকুরার গাড়ি পাইছি, আর জন্য কি কি পাইছি ভুলে গেলাম তো,
গ্রিন লাইন, আরেকটা যেন কি ওস্তাদ।
আর এটা জন্য কি পাইছি।
হ্যাঁ, অনেকগুলো গাড়ি আমাদের কালেকশনে এলো, অনেকদিন তো আমাদের বিজনেস করা হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস।
আচ্ছা ওস্তাদ, পরে দেখা হবে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে আসিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এরপরে একটা গাছ রাখা আছে আর কিছু মালামাল বাক্স টাক্স রাখা আছে ভাই। এর মধ্যে কি আমি কোনো ধন সম্পদ পাবো ভাই? পেতেও পারি জানি না। যাই হোক এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। গাড়িটা হয়তো নতুন রূপ কবে আসবে আমি বলতে পারতেছি না, কারণ এই গাড়ি আমরা নতুন, কারণ ইন্ডিয়ান তেমন গাড়ি আমাদের ভাই তেমন একটা ইয়ে নাই, অভিজ্ঞতা নাই যে নতুন করার। আর চালাই তো নিয়ে যাই ভাই, যদি মোটামুটি যতটুকু চেষ্টা করবো ভালো করার, যদি করা যায় তো করবো। আর যদি এটা করা যায় তোমরা কমেন্টস করো যে ভাই পার্ট 2 নিয়ে আসেন, পার্ট 2 নিয়ে আসেন, বেশি বেশি লাইক কমেন্টস করে দাও তাহলে আনবো ভাই। এতে আমি টার্গেট দিয়ে দিচ্ছি 500 লাইক, যদি 500 লাইক হয়ে যায় ইনশাল্লাহ আমি এটার নতুন রূপ নিয়ে আনার চেষ্টা করবো। আর যদি 500 লাইক না হয় ভাই তাহলে এটার নতুন রূপ মানে পার্ট 2 আর আনবো না। তাই এই গাড়িটা কেমন লাগলো উদ্ধার করা, আর Mr Bean এর গাড়িটাও কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানা দিও। কিন্তু শয়তান ব্রত ভাই Mr Bean এর গাড়ি দিয়ে ভাই ফেসে গেছে ভাই, আমি তো এটা নিয়ে এখনো পর্যন্ত ফাঁসিনি। মোটামুটি আমি আমার গোডাউনের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমি সামনে যে ডাইনে চলে যাবো। যাই হোক বন্ধুরা, ও ভাই সাহেব থাম থাম ভাই থাম, আরে ভাই রে ভাই এমনি লক্কর জক্কর গাড়ি রে ভাই, আরে স্টার্ট বন্ধ হয়ে গেছে রে।
ওহ যাই হোক বন্ধুরা, গাড়িটার স্টার্ট আবার হয়ে গেল, এটা ট্রাকের জন্য ঝামেলা হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আমার গোডাউনের দিকে যাচ্ছি। ওই যে আমার গোডাউন, আমার গোডাউনটাকে আবারও আপ টু ডেট করতে হবে, আপ টু ডেট করা নাই। যাই হোক, আজকে আমরা BD next gen V2 খেলছি ভাই। সামনের চাকাটা নষ্ট হওয়ার পরেও কিন্তু গাড়িটা মোটামুটি ভালোই ভাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের গোডাউন বন্ধুরা দেখতে পাচ্ছ, গোডাউনের মধ্যে আমরা নিয়ে গাড়িটা রাখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গোডাউনের একদম কাছে চলে আসছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার channel game 2.0 Boss GmR channel এবং গেমডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবার, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িটা এখন আমার গোডাউনের।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
সালাম তো দিলি, তা তোর মন খারাপ কেন?
ওস্তাদ না, কোনো মন খারাপ না, সব কাজ কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি রে গাড়ি ঢোকে না কেন?
ওস্তাদ এই লক্ষ্য চক্করটাকে কোথায় পেলেন?
আরে লক্ষ্য চক্করটাকে পিছনে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রাখা যাবে না, কখনো যদি আবার কেউ এসে ভাই দাবি করে ভাই তাহলে ঝামেলা হবে, সেই জন্য আমি এটাকে লক্ষ্য চক্কর যে জায়গাটা আছে সেই জায়গায় রাখবো। ভাই আমার এখান থেকে কিন্তু শিপ দেখা যায়, নদী দেখা যায়, ওই যে আমিনবাজার ব্রিজও দেখা যায়, এইখানে আমি লুকায় রাখবো। যারা যারা পার্ট 2 দেখতে চাও ভাই অবশ্যই কমেন্টস করে জানাই দিও, অবশ্যই পার্ট 2 নিয়ে চলে আসবো ভাই। 500 লাইক টার্গেট থাকলো, যদি 500 লাইক হয় অবশ্যই আনবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।